তো ওয়া উম্মাহাতুল্লাতি আরদাআনাকুম, আর ওই সকল নারী যারা তোমাদেরকে দুগ্ধ পান করিয়েছেন, হ্যাঁ মানে দুধ মা এক কথায়। কাবলা ইস্তিকমালিল হাওলাইন খামসা রাদাআত, কাবলা ইস্তিকমালিল হাওলাইন, এগুলো কিন্তু এমসিকিউ হবে, খেয়াল রাখেন। হ্যাঁ, আপনার দুই বছর পূর্ণ হওয়ার পূর্বে যদি ইয়া হয়, মানে আপনার দুধ পান করে, খামসা রাদাআত, পাঁচবার দুধ পান করে অথবা পাঁচ ফোঁটা দুধ পান করে, কামা বাইয়ানাহুল হাদিস, যেভাবে হাদিস আসছে। এখানে এই তাফসিরে জালালাইন তো এখানে এই যে খামসা রাদাআত বলে যেভাবে হাদিস আসছে বলে ছেড়ে দিচ্ছেন, কিন্তু ব্যাখ্যার মধ্যে কিন্তু এই খামসা রাদাআতের ব্যাখ্যা আছে, মানে পাঁচবার দুধ পান করলে ইয়া হবে আপনার এই দুগ্ধমা সাব্যস্ত হবে, নাকি পাঁচ ফোঁটা পান করলে দুগ্ধমা সাব্যস্ত হবে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আছে, আমাদের ব্যাখ্যার মধ্যেও আছে, ইনশাআল্লাহ আশা করি পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়ার তত্ত্বাবধানে পরিচালিত উনিশতম আরবি প্রভাষক নিবন্ধন প্রস্তুতি কোর্সের আজকের বারোতম ক্লাস বা দ্বাদশ ক্লাসে আপনাদের স্বাগত জানিয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসে আমরা ইউনিট এক থেকে সূরাতুন নিসা এর তেইশ থেকে পঁচিশ নং আয়াত, ইউনিট আট থেকে আল গানি ওয়াল ফাকির যে একটি গল্প, এই গল্পের সংশ্লিষ্ট কিছু আলোচনা, পাশাপাশি সম্ভাব্য এমসিকিউ, ইউনিট পাঁচ থেকে তাবুল হাজের আট এবং নয় নং পাঠ আমরা অনুবাদ ব্যাখ্যা এবং সম্ভাব্য এমসিকিউ আলোচনা করব। তো প্রথমে আমাদের তাফসিরে জালালাইন অংশ থেকে তাফসির আমরা এখানে দেখতে পাচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নিসার তেইশ নং আয়াত, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের উপর হারাম করা হয়েছে তোমাদের মাতাগণকে, অর্থাৎ যে সকল নারীদের বিবাহ করা হারাম অথবা ওই যে সকল পুরুষদের সাথে যে সকল নারীদের, যে বারো প্রকার নারী পুরুষ পুরুষ আছে যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম, সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা হয়েছে। এখান থেকে আলোচনা শুরু। তো হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মাতাগণকে বিয়ে করা। তো এই হুকুমের মধ্যে দাদি এবং নানিগণও শামিল, এটা কিন্তু একটা ব্যাখ্যা। হ্যাঁ, আইতান কি হুন্না, অর্থাৎ তোমরা বিবাহ করবে, শামিলাতিল জাদ্দাতু মিন কিবালিল আবে আউিল উম্মে, দাদি মানে কি বাবার পক্ষ থেকে যে সকল পরবর্তী পূর্ববর্তী আমাদের ইয়ারা আছেন, মায়েরা আছেন, দাদি, তারপরে আর মায়ের পক্ষ থেকে যারা তারা তো নানি, তাই না? এই যে এটার অর্থটা হচ্ছে এটা আর কি।
আচ্ছা, এরপরে ওয়া বানাতুকুম, এবং তোমাদের কন্যাগণকেও বিবাহ বন্ধনে মানে বিবাহ করা হারাম করা হয়েছে। ও শামিলা, তার এর মধ্যে শামিল আছে কেটা কেটা, বানাতুল আওলাদ ওয়া ইন সাফালনা, মানে সন্তানের কন্যারা, এটা যত নিচের দিকেই যাক না কেন, ঠিক আছে, যত অধস্তন হোক না কেন। ও আখওয়াতুকুম, এবং তোমাদের ফুফু যারা, হ্যাঁ, বা বোন, ফুফু বলছি, তোমাদের বোনদেরকেও বিবাহ করা হারাম। মিন জিহাতিল আবে আবিল উম্মে, বাবা এবং মা দুই দিক থেকেই হতে পারে। এবং বাবা মা দুই দিক থেকে বলতে কি, বৈপিতৃয় এবং বৈমাতৃয় বোনদেরকে বিবাহ করা হারাম। তো আমাকে একটু বলবেন যে বৈপিতৃয় বলতে কাকে বোঝে এবং বৈমাতৃয় বলতে আমরা কাদেরকে বুঝি, কি বলতে পারবেন? যারা আলিমে ফারায়েজ পড়ছেন তারা এটা পারার কথা ভালো করে।
বৈপিতৃ হলো বাবা ভিন্ন আর বৈমাতৃ হলো মা ভিন্ন, মানে সৎ মা আর কি।
হুম, হ্যাঁ, বৈপিতৃ, ধন্যবাদ। কে বললেন?
রফিকুল ইসলাম স্যার, শ্যামগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো বৈপিতৃয় হচ্ছে বাবা ভিন্ন আর বৈমাতৃয় হচ্ছে মা ভিন্ন। এখন বাবা ভিন্ন, দেখা যাচ্ছে এক মা আগে এক স্বামীর সংসার করেছেন, পরবর্তীতে হয়তো বা মারা গেছেন অথবা কোনো কারণে তালাক বা ডিভোর্স হয়েছে, তারপরে অন্য স্বামী গ্রহণ করেছে। তো দুই স্বামীর ঘর থেকে দুই ধরনের মানে মানে দুইজন তিনজন বা বেশি সন্তান থাকতে পারে তারা আর কি। আর বৈমাতৃয় বলতে তো বোঝেনই, এক ভাইয়ের এক বাবার, হ্যাঁ, বা দুই তিনজন স্ত্রী যদি থাকে বা চারজন যদি থাকে, পাঁচজন তো আর থাকা সম্ভব না, তাই না? তো চারজন, একজন মারা গেলে আরেকজন হতে পারে, তো একসাথে চারজন যদি থাকে, ওই সৎ ভাই বোন যারা আর কি, তারা। তো তোমাদের মধ্যে এই হচ্ছে
এটা কি হুজুর মা এক, এটা কি মা এক এ, বাপ ভিন্ন সেটা না?
বৈমাতৃয় হয়েছে মা ভিন্ন বাপ এক, আর বৈপিতৃয় হয়েছে বাপ ভিন্ন মা এক। আচ্ছা, মিন জিহাতে লাভে ও আম্মাতুকুম, এবং তোমাদের ফুফুদেরকেও বিবাহ করা হারাম। আই আখওয়াতু আবাইকুম ও আজদাদিকুম, তোমাদের এই বাবা এবং দাদিদের যে সকল বোনেরা আছে তাদেরকে বিবাহ করা হারাম। ওয়া খালাতিকুম, আর তোমাদের খালা, আই অর্থাৎ আখওয়াতু উম্মাহাতিকুম ওয়া জাদ্দাতিকুম, অর্থাৎ তোমাদের মা এবং তোমাদের দাদিদের যে বোন আছে তাদের বিবাহ করাও
হারাম।
হারাম। আচ্ছা, এরপরে ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি, এবং বানাতুল আখ অর্থাৎ ভাতিজি, হ্যাঁ, বানাতুল উখত মানে বাগ্নি আর কি। ইয়াদখুলু ফিহিন্না আওলাদাহুম, আর এর মধ্যে কিন্তু তাদের সকল সন্তান অন্তর্ভুক্ত, অর্থাৎ আপনার বাগ্নি, বাগ্নির সন্তান, বাগ্নির যা আছে রিলেটিভ, মানে বাগ্নির রিলেটিভ বলতে বাগ্নির সন্তানদের পরবর্তী, আর তদ্রূপ ভাতিজি, ভাতিজির সন্তান, ভাতিজির সন্তানদের পরবর্তী সবাই এটার মধ্যে অন্তর্ভুক্ত।
হারাম অন্তর্ভুক্ত হবে।
হ্যাঁ, সবাই হারামের অন্তর্ভুক্ত। ওয়া উম্মাহাতুল্লাতি আরদাআনাকুম, আর ওই সকল নারী যারা তোমাদেরকে দুগ্ধ পান করিয়েছেন, হ্যাঁ মানে দুধ মা এক কথায়। কাবলা ইস্তিকমালিল হাওলাইন খামসা রাদাআত, কাবলা ইস্তিকমালিল হাওলাইন, এগুলো কিন্তু এমসিকিউ হবে, খেয়াল রাখেন। হ্যাঁ, আপনার দুই বছর পূর্ণ হওয়ার পূর্বে যদি ইয়া হয়, মানে আপনার দুধ পান করে, খামসা রাদাআত, পাঁচবার দুধ পান করে অথবা পাঁচ ফোঁটা দুধ পান করে, কামা বাইয়ানাহুল হাদিস, যেভাবে হাদিস আসছে। এখানে এই তাফসিরে জালালাইন তো এখানে এই যে খামসা রাদাআত বলে যেভাবে হাদিস আসছে বলে ছেড়ে দিচ্ছেন, কিন্তু ব্যাখ্যার মধ্যে কিন্তু এই খামসা রাদাআতের ব্যাখ্যা আছে, মানে পাঁচবার দুধ পান করলে ইয়া হবে আপনার এই দুগ্ধমা সাব্যস্ত হবে, নাকি পাঁচ ফোঁটা পান করলে দুগ্ধমা সাব্যস্ত হবে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আছে, আমাদের ব্যাখ্যার মধ্যেও আছে, ইনশাআল্লাহ আশা করি পাবেন। তো এগুলা হচ্ছে আমরা একটু পড়ে নেব। ও আখওয়াতুকুম মিনার রাদাআত, এবং আহ দুগ্ধ সম্পর্কের দিক থেকে যে সকল ভাই বোন আছে, মানে বোন আছে, তাদেরকেও বিবাহ করা হয়। ওয়াইলহাকু বিযালিকা, আর এর মাধ্যমে যুক্ত করা হয়েছে আর কি, বিসুন্নতি মানে হাদিসের মাধ্যমে, আল বানাতি মিনহা, অর্থাৎ তার মেয়ে সকলরা, ওয়া উন্না মিন আ মান আরদাআতুহুম মাউতুআতুহু ওয়াল আম্মাতু ওয়াল খালাতু ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি মিনহা লি হাদিস ইহরামু মিনার রিদা মা ইহরামু মিনান নাসাব। এই যে একটা হাদিস এখানে, এটা হ্যাঁ এটা কিন্তু গুরুত্বপূর্ণ। মানে মোট কথা হচ্ছে এই যে মানে কথাটা আছে আখওয়াতুকুম মিনার রাদাআত, এর মাধ্যমে সকল মানে আপনার মেয়ে, হ্যাঁ বোন, ফুফু, তারপরে হচ্ছে যারা আছে সকলকে অন্তর্ভুক্ত করা হয়েছে, মানে ওই হাদিসের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়েছে। কোন হাদিস? ইয়াহরুমু মিনার রাদা, দুগ্ধ সম্পর্কের মাধ্যমে হারাম হবে, মা ইয়াহরুমু মিনান নাসাব, বংশীয় সম্পর্কের কারণে যারা হারাম হয়, বুঝছেন?
সাংসারিক
তো কোন হাদিসের মাধ্যমে দুগ্ধ সম্পর্কীয় সকলকেই, মানে বংশ সম্পর্কীয় মাধ্যমে যারা হারাম তাদের সকলকে হারাম ঘোষণা করা হয়েছে, এই হাদিসটা
জি। ইউরহামু
ইয়াহরুমু, ইয়াহরুমু মিনার রাদা'i মা ইয়াহরুমু মিনান নাসাব, মিনান নাসাব।
নাসিব নাসাব
হ্যাঁ, এটা একটু খেয়াল রাখবেন। এই হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম উভয়ই বর্ণনা করেছেন, এই যে এখানে, হ্যাঁ মুত্তাফাকুন আলাইহি, ঠিক আছে।
মুত্তাফাকুন আলাইহি।